বিদায়। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার তুরুকবাগ, অর্থাৎ এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের এক নং বাঘা ইউনিয়নের তুরুকবাগ কেন্দ্রীয় জামে মসজিদে। এবং আপনারা জানেন যে সিলেট বিভাগের, বিশেষ করে আমরা যদি বলি যে গোলাপগঞ্জের মধ্যে সব থেকে বড় যে মহল্লা, যে মহল্লায় কিন্তু কয়েক হাজার মানুষ রয়েছেন এবং শুধুমাত্র এই মহল্লায় প্রায় হাজারের উপরে কিন্তু বাসিন্দা রয়েছেন। এবং আজকে যেটি আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন কিন্তু এই মসজিদের ইমামতির দায়িত্ব পালন করেছেন সেই হুজুরকে কিন্তু তারা এই এলাকার যারা যুবকরা যারা রয়েছেন, যারা প্রবাসে রয়েছেন, এলাকার মুরব্বী যারা রয়েছেন বা এই মহল্লার বিশেষ করে তুরুকবাগ কেন্দ্রীয় জামে মসজিদের যারা মহল্লার যারা রয়েছেন, তারা কিন্তু হুজুরকে আজকে এখান থেকে ওনার মসজিদ থেকে কিন্তু ওনাকে একটু আগে ওনাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যায় যে গাড়ি আছে সেই সেই সৌভাগ্যবান ইমাম যিনি দীর্ঘদিন এই এলাকায় খেদমতে ছিলেন এবং নামাজ পড়িয়েছেন, এলাকার মানুষের সাথে এতটাই হৃদয় বিদারক সম্পর্ক হয়েছে যে এলাকার মানুষ ওনাকে আবেগে আপ্লুত। আজকে ওনার বিদায়ে কিন্তু পুরো এলাকার মানুষ আজকে আবেগে আপ্লুত যে এইরকম একজন ইমাম তারা আগামীতে পাবেন কিনা সেটিও কিন্তু তারা আক্ষেপ করেছেন। সেই ইমাম সাহেব হুজুর আমরা দেখতে পাচ্ছি ওনাকে এলাকার যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা রয়েছেন, যারা এলাকার যুবক যারা রয়েছেন, তারা কিন্তু অধীর আগ্রহে আজকে এই গাড়িতে ওনাকে তোলা হবে এবং এই গাড়ি দিয়ে ওনার বাড়ি পর্যন্ত একটি মোটরসাইকেল যোগে যারা মহল্লাবাসী রয়েছেন তারা কিন্তু পৌঁছে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হুজুরকে গাড়ি তোলাতে হচ্ছে। আমরা হুজুরের হুজুরকে এই মুহূর্তে কিন্তু সেই গাড়িতে তোলা হচ্ছে। অর্থাৎ যেটি আমরা গোলাপগঞ্জে যদি আমরা বলি যে গোলাপগঞ্জের এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেটি আসলে সত্যিই কিন্তু জনাব মৌলানা আব্দুল মন্নান চৌধুরী যিনি এই মসজিদে দীর্ঘদিন কিন্তু এতটা নিষ্ঠা এবং এতটাই এতটাই কিন্তু মানুষের সাথে এতটাই সম্পর্ক নিবিড় করেছেন, যার কারণে কিন্তু অনেক মানুষ আজকে এই তুরুকবাগ কেন্দ্রীয় জামে মসজিদের যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে হুজুরকে রাজকীয় বলা যায়, অর্থাৎ রাজকীয় বিদায় প্রদান করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শত শত যুবক বিদায় মানে এই মহল্লায় যারা রয়েছেন সবাই কিন্তু একত্রিত হয়েছেন এবং নামাজ একসাথে নামাজ আদায় হয়েছে এবং নামাজের পরপরই কিন্তু হুজুর সেই গাড়িতে করে হুজুরকে তারা ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। এই গাড়িটি আপনারা দেখে মনে হতে পারে হয়তো কোনো এমপি মন্ত্রী বা কোনো কোনো এমপি মন্ত্রী বা কোনো হয়তো ইয়ে হতে পারেন যে কোনো বিশেষ কোনো ব্যক্তিত্ব, বিশেষ ব্যক্তিত্ব ছাড়া আমরা এরকম কোনো শোডাউন দেখি না, যেটি আমরা বা রাজনীতি হতে পারে, কিন্তু এই ধরনের কোনো কিছু নয়, সম্পূর্ণ ব্যতিক্রম। যেটি আপনারা দেখতে পাচ্ছেন একজন ইমাম সাহেব দীর্ঘদিন এই এলাকায় ইমামতি করেছেন, ইমামতি করার স্বার্থে কিন্তু ওনাকে আজকে রাজকীয় বিদায় প্রদান করছে এলাকার মুসল্লিয়ান একরাম এবং ওনাকে হাদিয়া প্রদান করা হয়েছে, ওনাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। এবং আরেকটি বিষয় যদি আমরা বলি যে ওনাকে এই মুহূর্তে কিন্তু পুরো এলাকার মানুষ আজকে আহ ওনাকে বিদায় জানাচ্ছে।
পুরো এলাকার মানুষে আজকে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই আবেগে আপ্লুত যে প্রিয় ইমাম সাহেব হুজুরকে আজকে বিদায় দিতে অনেকের মন চাচ্ছে না, যেতে নেহি দিতে হয় তবু যেন যেতে হয়, এমনই কিন্তু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ইমাম সাহেব হুজুরকে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি বহর করে, যেটি কিন্তু যে গাড়িটি অত্যন্ত সুন্দর একটি গাড়ি এবং যেই গাড়িটি সাজানো রয়েছে হয়তো আপনাদের মনে হতে পারে যে কোনো উপজেলার চেয়ারম্যান হতে পারেন বা কোনো এমপি মন্ত্রী বা বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, এইরকমও কিন্তু আপনাদের কাছে মনে আসতে পারে। কারণ এরকম ব্যক্তিত্ব ছাড়া তো আপনারা জানেন যে দেওয়া বা এরকম গাড়ি দিয়ে শোডাউন দেওয়া কোনো মতে নয়। কিন্তু শুধুমাত্র একজন ইমাম সাহেব হুজুরকে, যিনি দীর্ঘদিন এই এলাকার মানুষের সাথে একটা আত্মার বন্ধন গড়ে তুলেছেন, বিশেষ করে আপনারা জানেন যে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এক নং বাঘা ইউনিয়নের তুরুকবাগ গ্রাম, যে গ্রামটি গোলাপগঞ্জ উপজেলার সব থেকে বড় একটি গ্রাম, যে গ্রামে আপনারা জানেন, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি সেই তুরুকবাগ কেন্দ্রীয় জামে মসজিদে কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন যে হাজার হাজার মানুষ রয়েছেন এবং এই তুরুকবাগ জামে মসজিদে হাজার হাজার মানুষ রয়েছেন। এই তুরুকবাগ জামে মসজিদে আপনারা জানেন যে প্রায় কিন্তু হাজারের উপরে মহল্লার বাসিন্দা যারা ঘর রয়েছে এবং সেই তুরুকবাগ জামে মসজিদের আজকের যেটি আমরা দেখতে পাচ্ছি, যে আয়োজনটুকু দেখে আপনারা চমকে যেতে পারেন যে রাজকীয়ভাবে এই সুন্দর একটি আয়োজন, যে রাজকীয় বিদায় বলা হয়, অর্থাৎ দীর্ঘদিন এই মসজিদের খেদমতে ছিলেন, সেই আজকে এই এলাকার মানুষ, এই তুরুকবাগ যারা পঞ্চায়েতের যারা মানুষ রয়েছেন তারা
ধন্যবাদ জাকিরকে এতক্ষণ যাবত লাইভে যুক্ত থেকে।
রাজকীয় বিদায় প্রদান করছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ। এই মুহূর্তে সিলেট নাইনে এবং সিলেট টাইমসের সাথে যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার অনুরোধ জানাচ্ছি। এমন ব্যতিক্রম ধরনের আয়োজন কিন্তু ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার এক নং বাঘা ইউনিয়ন অর্থাৎ তুরবা গ্রামের আজকের যে মসজিদের ইমামকে বিদায় সম্বর্ধনা এবং বিদায় অনুষ্ঠান থেকে সরাসরি আমরা লাইভে যুক্ত হয়েছি। অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আস্তে আস্তে চালাইবা। ও আপনি একবার তাকে দেখুন, বিশাল গাড়ি বহর নিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা সামনে যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বিশাল গাড়ি বহরের সাথে কিন্তু এই মুহূর্তে ইমামকে রাজকীয়ভাবে রাজকীয় মর্যাদায় যেভাবে দেওয়া হয় সেভাবে রাজকীয় মর্যাদায় কিন্তু এই মুহূর্তে ইমামকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাড়ি বহর, বিশাল গাড়ি বহর।
আচ্ছা, আপনি ওটা আপনি খালি আগে রাখা গিয়া দুটা ছিলে খুব ওখান আগে দিতা। বিশাল গাড়ি বহর, বিশাল গাড়ি বহরে এই মুহূর্তে রাজকীয় বিদায় দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে একটি গাড়িতে সাজরত অবস্থায় একটি গাড়িতে কিন্তু ইমামকে গাড়িতে উঠানো হয়েছে এবং অত্র এলাকার নৌজওয়ান যুব সমাজ এই মুহূর্তে কিন্তু তারা সবাই সম্মিলিতভাবে মোটরসাইকেল শোডাউনের মধ্য দিয়ে কিন্তু এই মুহূর্তে ইমামকে তার গন্তব্যস্থানে তার নিজ বাড়িতে পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছে। সেটি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এক নং বাঘা ইউনিয়নের।
যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
তারা এই মুহূর্তে লাইভ অবশ্যই লাইভটি শেয়ার করবেন, কারণ এই ধরনের উৎসাহ কিন্তু বাংলাদেশের প্রতিটি এলাকায় হওয়া দরকার। প্রতিটি এলাকায় কিন্তু এই ধরনের উৎসাহ সবার প্রয়োজন, কারণ এই ধরনের একটি ব্যতিক্রম যে আয়োজনগুলো আমরা বিশেষ করে সিলেটে কিন্তু খুব একটা দেখা যায় না, কিন্তু এই গোলাপগঞ্জ উপজেলায় যদি আমরা বলি যে তুরুকবাগ এলাকাবাসী এই যে নজির সৃষ্টি করেছেন, সেটি কিন্তু আপনারা প্রত্যেকেই শেয়ার করা উচিত। কারণ এই যখন এই ভালো কাজগুলি অন্য জায়গার মানুষ দেখবে, সেই অন্য জায়গার সেই সমস্ত হুজুরদেরকে, সেই সমস্ত ইমাম সাহেবদেরকে তারা সম্মানিত করবেন, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পবিত্র শুক্রবার। এবং আরেকটি বিষয় আপনারা জানেন যে এই তুরুকবাগ সহ এই বাঘা ইউনিয়ন সহ গোলাপগঞ্জের একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে। গোলাপগঞ্জের মানুষের যে ভালোবাসা এবং ভ্রাতৃত্ব বন্ধন, সেটি কিন্তু আপনারা জানেন যে আদি যুগ থেকে কিন্তু এই গোলাপগঞ্জের রয়েছে। সেই গোলাপগঞ্জের মানুষের
ধন্যবাদ জাকিরকে। আসলে নারে তাকবীর আল্লাহু আকবার এই মুহূর্তে স্লোগানে ধ্বনিত করছেন।
নারে তাকবীর আল্লাহু নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানে মুখরিত হচ্ছে।
বিভিন্ন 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 ইসলামিক স্লোগান দিয়ে কিন্তু অনুপ্রাণিত করছেন এবং মুখরিত করছেন অত্র এলাকাকে।
দর্শক, আপনাদেরকে আমরা বলি যে একজন ইমাম সাহেব প্রদান করছেন সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এক নং বাঘা ইউনিয়নের কেন্দ্রীয় জামে মসজিদের মহল্লাবাসী।
এবং যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাই এই লাইভটি শেয়ার করা গুরুত্ব এজন্য যে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় যেন ইমামকে এভাবে রাজকীয় মর্যাদা দেওয়া হয়, ইমামকে যেন তার সসম্মানে সম্মানিত করা হয়।
প্রতিটি পাড়ায় মহল্লায় কিন্তু এই ধরনের ব্যবস্থা গড়ে ওঠা প্রয়োজন। কারণ আপনারা জানেন যে আমাদের এই সমাজে সব থেকে বেশি
বিদায় লগ্নে যেন একজন ইমাম দীর্ঘ মেয়াদে কিন্তু একটা মসজিদে থাকেন।
সব থেকে বেশি কিন্তু অবহেলিত হন আপনারা জানেন যে ইমাম সাহেবগণ।
বিশেষ করে এই সিলেটের সিলেটের গোলাপগঞ্জে প্রত্যেকটা মসজিদে আপনারা যদি দীর্ঘ মেয়াদ ধরেন প্রায় বিশ বছর পঁচিশ বছর, এইভাবেই কিন্তু প্রতিটা মসজিদের ইমামরা কিন্তু দীর্ঘ মেয়াদে কিন্তু অতিবাহিত করেন।
সেই ইমাম সাহেবগণদের কিন্তু আপনারা জানেন যে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি ষাট বছর তার পুরো জিন্দেগি কিন্তু ওনার ইমামতির মধ্যে কাটিয়ে দেন। দেখা যায় যে ওনার শেষ সময় এসে কোনো কিছুই আর থাকে না, কোনো পেনশন থাকে না।
দীর্ঘ মেয়াদের পর তাদেরকে কিন্তু সে ধরনের
আপনি
সম্মান যেটুকু দেওয়ার প্রয়োজন সেটুকু তারা পায় না।
পেনশনে পেয়ে যাবেন, উনি যখন বেশ হয়ে যাবে
এই মুহূর্তে কিন্তু গোলাপগঞ্জের বাঘা ইউনিয়নের তুর্ক তুর্কবা গ্রামের কিন্তু যুব সমাজ এবং এলাকাবাসী মিলে যে আয়োজন করেছে এই নজিরবিহীন, আগামীতে আমরা আশা রাখতে পারি এই গোলাপগঞ্জে তথা গোলাপগঞ্জ সহ সিলেটের প্রত্যেকটা মসজিদে যেন লাস্ট মুহূর্তে ইমামকে দীর্ঘ মেয়াদের পর ইমামকে যেন সসম্মানে বিদায় দেওয়া হয়।
পেনশন রয়েছে, রয়েছে, কিন্তু জায়গা পরে এই ধরনের আপনারা জানেন যে এই তুরুকবাগ কেন্দ্রীয় জামে মসজিদের মহল্লাবাসী এমন সম্মানিত করেছেন, সংবর্ধনা দিয়েছেন এবং সবথেকে সম্মাননা, যেটি আপনারা দেখে মুগ্ধ হবেন এবং এই এলাকার যুবকরা
দেখতে পাচ্ছেন আমরা তুরবা গ্রাম থেকে বের হয়েছি, সেখান থেকে বুরহানুদ্দিন রোডে কিন্তু অতিবাহিত করছি।
আপনারা জানেন যে দীর্ঘদিন কিন্তু এই মসজিদের খেদমতে রয়েছেন এবং ওনার নাম হচ্ছে হযরত মাওলানা আব্দুল মান্নান চৌধুরী। তিনি এই মসজিদ অর্থাৎ
আমরা যতটুকু জানতে পেরেছি যে বা জানার চেষ্টা করেছিলাম যে মসজিদের ইমাম ওনার নাম হচ্ছে আব্দুল মান্নান।
আজকে
দীর্ঘ সাত আট বছর পর কিন্তু আজকে কিন্তু বিদায় অনুষ্ঠান দেওয়া হয়েছে এবং বিদায়ী লগ্নে ওনাকে বিভিন্ন ধরনের উপহার আমরা দেখেছি ইতিমধ্যে যে বিভিন্ন ধরনের উপহার, পাঞ্জাবি, তুব, স্মারকলিপি সহ নগদ অর্থ প্রদান। আমরা এখানে ক্যাপশনে হয়তো দিতে পারছি না, তাদের একটু বাধা বিঘ্ন আছে যে নগদ অর্থ প্রদান যেটুকু সেটুকু ক্যাপশনে না দেওয়ার জন্য। আমরা যতটুকু জানি যে প্রায় হাজার টাকার মতো, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকার মতো নগদ অর্থ প্রদান করা হয়েছে। ধরে নিন এক লাখ টাকার মতো। গত ঈদেও ওনাকে বিশাল অঙ্কের একটি বোনাসও দেওয়া হয়েছে এই তুরুকবাগ যুব সমাজের উদ্যোগে। তারই ধারাবাহিকতা কিন্তু আজকে কিন্তু ওনাকে সম্বর্ধনা সহকারে মসজিদের মসজিদ পাঞ্চা সহকারে সবাই কিন্তু সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছে মসজিদের ভিতরে দীর্ঘক্ষণ বাদ জুমার। আপনারা সবাই জানেন যে মুসলিম মুম্বাই আজকে কিন্তু পবিত্র জুমা, জুমার নামাজের পরপর কিন্তু শুরু হয়েছিল সম্বর্ধনা অনুষ্ঠান। বিভিন্ন পর্যায়ে প্রথমার্ধে শুরু হয়েছে আলোচনা সভা, আলোচনার পর ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, ফুলের তোড়া দিয়ে বরণ করা হয়েছে। তারপর কিন্তু ওনাকে কিন্তু বিভিন্ন ধরনের উপহার সামগ্রী তুলে দিয়েছেন অত্র এলাকার যুব সমাজ মুরব্বিয়ান সহ সবাই। সর্বশেষ ওনার বক্তব্যের আগ মুহূর্তে কিন্তু ওনাকে এই বিদায়ী লগ্নে নগদ অর্থ প্রদান করে সসম্মানে বিদায় ঘোষণা করেন অত্র এলাকার ময়মুরব্বিয়ান। এবং শেষ পর্যন্ত ওনার বক্তব্যের মধ্য দিয়েই আলোচনা সভা সমাপ্ত হয়। পরবর্তীতে কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। ওনাকে সম্বর্ধনার পর কিন্তু বিদায়ী লগ্নে শেষ মুহূর্তে বিদায়ী লগ্নে বিদায় দিতে এই মুহূর্তে যুব সমাজের উদ্যোগে কিন্তু শোডাউন চলছে। মোটরসাইকেল, বিশাল মোটরসাইকেল শোডাউন, মোটরসাইকেল শোডাউন সহকারে কিন্তু এই মুহূর্তে বিদায় সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এবং লাইভের শুরুতে আপনারা দেখেছেন যে শ্বাসরুদ্ধকর একটি আয়োজন করেছে এবং প্রশংসার দাবিদার এই মুহূর্তে তারা অত্যন্ত সুন্দরভাবে একটি আয়োজন করেছে। ইমামকে সুন্দর একটি গাড়িতে সাজিয়ে তারা সেই গাড়ি বহরে করে এবং মোটরসাইকেল শোডাউনের মধ্য দিয়ে কিন্তু এই মুহূর্তে বিদায় অনুষ্ঠান পালন করছে। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে ছিলেন বা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের সাথে লাইভে যুক্ত আছে সিলেট নাইন এবং সিলেট টাইমসের পর্দায়, সবাইকে এই মুহূর্তে আবারও স্বাগত এবং সবাইকে লাইভটি শেয়ার করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে আছে আমি রাহাত খান।
আমরা আর কিছুক্ষণ যাবত আপনাদের সাথে লাইভে যুক্ত থাকবো, সেখান পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং বারবার একটি কথা বলছি, এই সুন্দর আয়োজন, এই সুন্দর মহৎ উদ্যোগ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং সবার কাছে বারবার একটি কথা বলছি, উদারত আহ্বান জানাচ্ছি যে লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এ ধরনের ব্যতিক্রম আয়োজন যেন এই গোলাপগঞ্জ সহ তথা সিলেট জেলায় প্রতিটা মসজিদে, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় যেন হয়। মসজিদ দীর্ঘ মেয়াদের পর মসজিদের ইমামকে যেন এভাবে সম্মান স্বরূপ স্বরূপে বিদায় সম্বর্ধনা দেওয়ার মাধ্যমে দিই, কিন্তু তারা কিন্তু এই মসজিদের ইমামরা অল্প বেতনে কিন্তু দীর্ঘমেয়াদী চাকরি করে থাকেন এবং তারা বেসরকারিভাবে থাকেন, একটা পঞ্চায়েত, একটা মহল্লা বাসিন্দা হয়ে সমাজের শেষ মুহূর্তে কিন্তু তাদের শেষ বয়সে তারা যখন অবসরে যান, তাদের কিন্তু সম্বল, শেষ সম্বল কিছুই থাকে না, অনাহারে ঢুকতে হয়, অনাহারে কাটাতে হয় শেষ জীবনটুকু। কিন্তু এ ধরনের যদি আয়োজন হয়, এ ধরনের যদি ব্যতিক্রম ধরনের আয়োজন হয়, হয়তো শেষ বয়সে এসে মসজিদের ইমাম হয়তো অল্প পুঁজি দিয়েই কিছু একটা করতে পারবেন, শেষ বয়সে এসে ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আজকের এই আয়োজন এই তুরুকবাগ যুব সমাজের উদ্যোগে। এই মুহূর্তে কিন্তু আপনারা জানেন যে অত্র এলাকায় বসবাস করছেন আমাদের সাংবাদিক রাসেল ভাই, ওনার আয়োজনে, ওনার সম্বর্ধনা, ওনার কাছ থেকে আমরা ইনভাইটেশন পেয়ে আজকে কিন্তু এই মসজিদে আসছি।
গোলাপগঞ্জের এই ধরনের একটি নজির সৃষ্টি হয়েছে বা গোলাপগঞ্জ উপজেলায় এই ধরনের একটি
আমি ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন বিশাল motorcycle showdown, long long showdown চলছে এই মুহূর্তে। আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে, সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। ওকে, অল্প কিছুক্ষণ হয়তো আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত থাকবো, সবাই লাইভে যুক্ত থাকবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। এবং আবারও বারবার কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করছেন এলাকাবাসীর উপরে আল্লাহ পাক যেন রহমতের রহমত দান করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। স্লোগানে স্লোগানে মুখরিত তুরুকবাগের উপরে যেন রহমতের এই মুহূর্তে স্লোগান উঠেছে। শেষ মুহূর্তে আমরা হয়তো আর কিছুক্ষণ যাবত আপনাদের সাথে লাইভে যুক্ত থাকবো। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে লাইভে হুজুরের গাড়ি দেখাও। আমাদের সাথে সম্মানিত সিলেট নাইনের সম্মানিত পরিচালক লাইভে যুক্ত আছেন বাবর ভাই। আমরা মুরাদপুর বাজারে গিয়ে হুজুরের গাড়ি দেখানোর চেষ্টা করছি, একটু আমরা পিছিয়ে পড়ি, হুজুরের গাড়িটা ওটা দেখাই। জাকির, আমরা একটু মাঝখানেও আমাই আমরা চেষ্টা করবো আস্তে আস্তে তো আমরা একটু মাঝে আমাই হুজুরের গাড়ি একবারও দেখানি জানা। এখন যেন আপনি একবার সাইড লই আমি দৌড় মারি উঠি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমরা এই মুহূর্তে রয়েছি তুরুক পার্ক এলাকায়, মুরাদপুর পার্ক কাছাকাছি।
আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তুরুকবাগ কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুল মান্নান চৌধুরীকে আজকে রাজকীয় বিদায়ের মাধ্যমে কিন্তু ওনাকে বিদায় দেওয়া হচ্ছে। সেই রাজকীয় বিদায় বলা যায়, এই বিদায়টি এই এলাকার মানুষ
আরো কিছুক্ষণ যাবত আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত থাকবো। শেষ মুহূর্তে এসে আবারও বলছি, ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার এক নং বাঘা নং এটা কোন নম্বর ওয়ার্ড, দুই নং ওয়ার্ড, অর্থাৎ তুরুকবাগ গ্রামের তুরুকবাগ জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিবকে শেষ বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠান এবং বিদায়ী সম্বর্ধনা শোডাউন থেকে আমরা লাইভে যুক্ত হয়েছি। অর্থাৎ মাশাআল্লাহ লিখেছেন একজন ভাই সুবাহ সুবহান খান, ধন্যবাদ। লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও বলতে চাচ্ছি যে আব্দুল মান্নান হযরত মাওলানা আব্দুল মান্নান ইমাম ও খতিব তুরবাগ জামে জামে মসজিদের, ওনাকে দীর্ঘমেয়াদী উনি তুরবাগ জামে মসজিদে ছিলেন। সেখান থেকে ওনার শারীরিক অসুস্থতার জন্য উনি মহল্লাবাসীর কাছে কিন্তু বিদায় চান। শেষ পর্যন্ত অত্র এলাকার মুরব্বিয়ান এবং যুব সমাজ মিলে ওনাকে বিদায়ী সম্বর্ধনার মধ্য দিয়ে কিন্তু শেষ পর্যন্ত বিদায় দেওয়া হচ্ছে হযরত মাওলানা আব্দুল মান্নান ইমাম ও খতিব তুরবাগ জামে মসজিদ। বিদায় লগ্নে ওনাকে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিয়েছেন এবং ক্রেস্ট প্রদান করেছেন এবং শেষ সময়ে শেষ সম্বল হিসাবে আমরা জানি আমরা যদি বিভিন্ন চাকরি করে থাকি তাহলে শেষ মেয়াদে এসে আমরা কিছুটা অর্থ প্রদান পাই, যেটি দিয়ে আমাদের জীবনযাপন চলে, পেনশন যেটাকে বলে। কিন্তু একজন মসজিদের ইমাম বেসরকারিভাবে একটি পাড়া মহল্লায় একটি মসজিদে থাকেন দীর্ঘমেয়াদী, কিন্তু উনি শেষ পর্যন্ত এসে কিন্তু সে ধরনের কোনো অনুদান বা কোনো ধরনের কিছু পান না। শেষ শেষ মুহূর্তে এসে অল্প বেতন দিয়ে কিন্তু সারা জীবন চালিয়ে যান। শেষ পর্যন্ত এসে কিন্তু অনাহারে দুঃখ হয় অনেকেরই। আর্থিক অবস্থা যদি ফ্যামিলিগত ভালো থাকে অবশ্যই উনি ভালো থাকতে পারেন, কিন্তু এই তুরুকবাগ এলাকাবাসীর যুব সমাজের উদ্যোগে এবং এলাকার এবং প্রবাসীদের উদ্যোগে কিন্তু বিশেষ করে প্রবাসীরা কিন্তু এই উদ্যোগটিকে সাপোর্ট করেছেন। ওনাকে শেষ মুহূর্তে এসে বিশাল অঙ্কের নগদ অর্থ প্রদান সহকারে শেষ বিদায়ী সম্বর্ধনা দিচ্ছেন। একটি কথা আপনারা লাইভের শুরুতেই বলছেন যে অনেকে জানেন যে অনেকে শোডাউন দেখে কিন্তু এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হচ্ছেন হয়তো মনে করতে পারেন আপনি চালাক, আমি দরিয়া বসি, আমি দরিয়া বসি, ওকে। আপনারা অনেকে মনে করতে পারেন মনে করতে পারেন যে এই শোডাউনটি হয়তো রাজনৈতিক কোনো শোডাউন, আসলে এটি কোনো রাজনৈতিক শোডাউন নয়। এটি একটি ইমামকে, একজন সম্মানিত ইমামকে কিন্তু রাজকীয়ভাবে আস্তে আস্তে চালাও, তোমার সিগন্যাল দেওয়া, রাজকীয়ভাবে কিন্তু এই মুহূর্তে বিদায় সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমরা একটু ধুলাবালির জন্য হয়তো একটু সামনে এগোনোর চেষ্টা করছি, আপনাদের ব্রিজের উপর থেকে ফুটেজ ধারণার চেষ্টা করছি। আর দেখো ব্রিজ উঠা, ব্রিজ উঠা, আসতে যাও না না লইরাম, আপনি আসতে চালাক, ও দাও কাম লইরাম। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন একবার পয়েন্ট দিতে হবে। শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সবাই লাইভে থাকুন। ডাউন হইতে আসলা ওই যাকি ডাউন আও না কেন, ডাউন এই ডাউন ডাউন ডাউন। আচ্ছা ওই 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 খালা হয়েছে খালা হয়েছে খালা হয়েছে হয়। শেষ মুহূর্তে আপনারা অনেকে কিন্তু দীর্ঘক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন। এই মুহূর্তে আমরা আছি আমাদের এই সুরমা ব্রিজে, সেখান থেকে বাইপাস, অর্থাৎ বাইপাসে ওনাকে গিয়ে আসতে শাহপরান ব্রিজে আছি, সেখান থেকে কিন্তু মুরাদ অর্থাৎ শ্রীরামপুর বাইপাস যেটা রয়েছে, শ্রীরামপুর বাইপাসে গিয়ে ওনাকে কিন্তু শেষ বিদায় দেওয়া হবে সেখান থেকে। আচ্ছা, দেখতে পাচ্ছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই সেই গাড়ি, যেই গাড়িতে আমাদের সম্মানিত ইমাম এবং খতিব, সম্মানিত ইমাম এবং খতিব আমাদের রয়েছেন।
এই ইমাম সাহেবকে আজকে
এই সেই গাড়ি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো এবং মোড়ানো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায়।
শেষ হলো। আর দীর্ঘক্ষণ যাবৎ আমাদের সাথে সিলেট নাইন এবং সিলেট টাইমসের সাথে অনেকে কিন্তু দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখান থেকে বিদায় নিচ্ছি আমি রাহাত খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এই আশা প্রত্যাশা রেখে আমি রাহাত খান এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।